আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে কারণে তুমি রমজানেও তাহাজ্জুদ থেকে বঞ্চিত। চিন্তার বিষয় এই যে আমরা এখন রমজান আসার কিছু আগ মুহূর্তে আছি। দেখুন একবার চিন্তা করে, পিছনের রমজান মাসে আমরা যে সিয়াম পালন করেছি, প্রতিদিন তো সেহরি খাওয়ার উদ্দেশ্যে উঠেছি, কিন্তু 2-4 রাকাত তাহাজ্জুদ পড়ার সুযোগ হয়েছে কি? অনেকেই বলবেন হয়নি, আবার অনেকে বলবেন আলহামদুলিল্লাহ হয়েছে। যদি না হয়ে থাকে তাহলে এর অর্থ হলো আমরা এখনো গুনাহের জালে বন্দী হয়ে আছি। যদি আপনি রাতে তাহাজ্জুদ নামাজ আর দিনে সিয়াম পালন করতে না পারেন, তাহলে জেনে রাখুন যে আপনি রোজা থেকে, মানে আল্লাহর ইবাদত থেকে বঞ্চিত। গুনাহ আর পাপাচার আপনাকে এসব থেকে দূরে সরিয়ে রেখেছে। গুনাহগার যে সম্মানের অধিকারী হয়। এক ব্যক্তি ইব্রাহিম ইবনে আদহামকে জিজ্ঞেস করেন, আমি তাহাজ্জুদে উঠতে পারি না, তাই আমার জন্য একটু চিকিৎসা বলুন বা আমার জন্য আপনি কিছু আমল দিন। তিনি বলে, দিনের বেলায় গুনাহ করো না, তাহলে তিনি তোমাকে রাতের বেলা তার সামনে দাঁড় করাবেন, কারণ রাতে তার সামনে দাঁড়ানোর অনেক সম্মানের বিষয়। গুনাহগার সেই সম্মানের অধিকারী হয় না। তো বুঝতে পারলেন, তাহলে আপনি যদি দিনের বেলা অতিরিক্ত গুনাহ করেন তাহলে আপনি রাতে তাহাজ্জুদ নামাজ পড়তে উঠতে পারবেন না, এমনকি ফজরের নামাজও আদায় করতে আপনার কষ্ট হবে। হাসান বসরি রহমাউল্লাহর উপনাম ছিল, তার উপনাম ছিল আবু সাইদ। এক ব্যক্তি বললেন, হে আবু সাইদ, আমি চাই রাতে জেগে ইবাদত করব, কিন্তু পারি না, এর কারণ কি? তিনি উত্তর দিলেন, তুমি বন্দী, তোমার গুনাহই তোমাকে বন্দী করে রেখেছেন। তো এটা আমরা জানতে পারলাম যে গুনাহ আমাদেরকে সকল ইবাদত থেকে দূরে সরিয়ে রাখে, ইবাদত করতে দেয় না। আবার এক লোক বলে, আমি একটি গুনাহ করে ফেলেছি, যার কারণে আমি 5 মাস তাহাজ্জুদ থেকে বঞ্চিত ছিলাম। তাকে জিজ্ঞেস করা হলো, সেটি কি গুনাহ ছিল? তিনি বলেন, এক ব্যক্তি কান্নাকাটি করছিল, আমি তাকে বলেছিলাম লোক দেখানো কান্নাকারী।
একথা বলার কারণে আমি 5 মাস তাহাজ্জুদ নামাজ থেকে বঞ্চিত ছিলাম। এবার বুঝেছেন আমরা কেন তাহাজ্জুদ থেকে বঞ্চিত? আমরা আমাদের দাদা দাদি নানা নানিকে দেখেছি, তারা তাহাজ্জুদে ছিলেন নিয়মিত, কেননা তাদের জীবনে গুনাহ কম ছিল। এখন আমাদের রাত্রি জাগরণ যে হয় না তা নয়, এখন গুনাহের উপক্রম বেড়ে গেছে। আর আমরা সেগুলো নিয়ে এমনভাবে জেগে থাকি যে চোখের পাতাও যেন পড়ে না। চিড়িয়াখানার নিশাচর প্রাণীর মতো আমরা রাত জাগি, সারা রাত গুনাহের ভিতরে ডুবে থাকি আর সারাদিন ঘুমাই। এভাবে আমাদের যুব সমাজ একটি অকর্মা অনর্থক জাতিতে পরিণত হচ্ছে। এবার বলুন, এই লোকটা কিভাবে চাকরি করবে, কিভাবে ব্যবসা করবে, কিভাবে নিজের পরিবার ও ছেলে মেয়েকে দেখাশোনা করবে? সে নিজের বউকে তো রাখতে পারবে না। আল্লাহ আমাদের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। অবশ্যই আলোচনাটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।